আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো হাতের মুঠে তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়। হাতের মুঠে তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়। এত উপকারী একটা ভিডিও হতে পারে, আল্লাহু আকবার কাবীর। আপনি যদি আমল না করেন তাহলে বিশ্বাস করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য আপনি আমল করুন, তারপরে আপনি এই বিষয় সম্পর্কে অবগত হতে পারবেন। প্রিয় দর্শক, আপনাকে পরামর্শ দিব, আপনি তন্ত্রমন্ত্র না করে অন্য কিছু মতনৈক্য না করে আমল করুন সূরাতুল ইখলাস। এমনই একটি সূরা, এমনই একটি পাওয়ারফুল সূরা, যে সূরার মধ্যে মহান রবের পরিচয় রহিয়াছে। হাদিস শরীফের মধ্যে আসছে সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাকে যারা ভালোবাসবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাইদেরকে ডেকে ডেকে বলছেন, ও আমার সাহাবাই কেরাম, তোমরা শোনো, সূরাতুল ইখলাসকে যারা মহাব্বত করবে, ভালোবাসবে, এই সূরাকে ভালোবাসার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি কি চারটিখানি কথা মনে করছেন জান্নাত পেয়ে যাবেন সূরাকে ভালোবাসলে? অবশ্যই অবশ্যই আল্লাহর রসুলের হাদিস মিথ্যা হতে পারে না। আল্লাহর রসুল যেহেতু বলেছেন, অবশ্যই অবশ্যই মনে প্রাণে দিল থেকে আপনি বিশ্বাস করুন, আল্লাহ তাআলা মৃত্যুর পরে এই সূরাকে ভালোবাসার বিনিময়ে আপনাকে জান্নাত দেবে। এই জন্য আসুন আমরা শিখে নেই এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি যদি আপনি এই নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি যে উদ্দেশ্য করবেন সে উদ্দেশ্য হাসিল হবে। আপনি যদি চান একজনকে আপনি বিয়ে করতে হালাল ভাবে বৈধভাবে, আপনি তাকে দীর্ঘদিন ভালোবেসেছেন, কিন্তু এখন সে পল্টি নিয়েছে, আপনাকে আর ভালোবাসে না, অথবা আপনার সাথে যোগাযোগ করে না, আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না, তাহলে আপনি তাকে আবার আপনার কাছে ফিরে আনার জন্য, ভালোবাসায় মুক্ত করার জন্য তাকে আপনি পারবেন এই আমলের মাধ্যমে ফিরে আনা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রতি সহায় হবেন, আমি বলে দিলাম। অথবা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়াঝাটি হয়েছে, স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, তাকে বশ করে নিয়ে আসবেন, তাকে কথা বলা, আপনি ফোন দিলে কথা বলে না, আপনাকে তুই তাঙ্কার করে কথা বলে, আপনাকে স্বামীর মর্যাদা দিচ্ছে না, অথবা আপনার স্বামী পরকীয়া করছে, আপনাকে তেমন স্ত্রীর মর্যাদা দিচ্ছে না, আপনাকে মহাব্বত করে না, ভালোবাসে না, আপনার সাথে তেমন মহাব্বতের সম্পর্ক নেই, অবশ্যই আপনি তৈরি করে নিতে পারেন এই সূরার মাধ্যমে। তো আপনাকে কি করতে হবে? আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ফজরের নামাজ আদায় করে নেবেন, এরপরে যাই নামাজের পাটিতে বসে আপনি আমলটি করে নেবেন, তিনবার ইস্তিগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি হাতের মুঠটাকে এভাবে নেবেন, নিয়ে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যার জন্য আমলটি করছেন তার মায়ের নাম, তার নাম উচ্চারণ করে হাতের মুঠটা খুলে একটি ফু দিবেন, আবার বন্ধ করে ফেলবেন, আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার একটি ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আরো একটি ফু দিবেন। মনে রাখতে হবে প্রত্যেকবার তার মায়ের নাম, তার নাম উচ্চারণ করে করে আপনি ফু দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এইরকম ভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি হাতের মুঠে আরো দুইটি ফু দিবেন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব এই আমলটা আমাদের করার পরে আমাদের কি করতে হবে। এইরকম ভাবে আমল করার পরে আপনাকে যে কাজ করতে হবে, তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে অবগত করুন এবং সবাইকে উপকারে চলে আসুন। আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, মোনাজাত করবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কথা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনার এমন বান্দিকে, আপনার এমন বান্দাকে আমার প্রতি আসক্ত করে দেন বৈধভাবে। আল্লাহ, তার সাথে আমার সম্পর্ক ছিল, আমি চাই তাকে বিয়ে করতে, অথবা আল্লাহ তাআলা আপনি তো ভালো মন্দ সব কিছু জানেন, সে ব্যক্তিকে আমার জীবনে পেলে যদি সুখী হয়, আমার জীবনটা যদি সুখী হয়, যদি আপনি খুশি থাকেন তাহলে আমাকে দান করুন, আর যদি আপনি খুশি না থাকেন, আমার জন্য অমঙ্গল হয়, আমার জীবন থেকে, আমার মন থেকে তাকে মুছে দেন। অবশ্যই আল্লাহ তাআলা যেটা ভালো দেখবেন, যেটা ভালো মনে করবেন, সেটাই আপনার জন্য মঙ্গল হবে। আপনি এতে করে ধৈর্য ধারণ করবেন। আল্লাহ তাআলা যেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, ভালোবাসার মহাব্বতের মানুষকে মিলিয়ে দেয়, এক করে দেয়, হিংসা বিদ্বেষ ঝগড়া ফাসাদ দূর করে সবাই যেন মিল মহাব্বতে চলতে পারেন সেই আশা ব্যক্ত করে আজকে ভিডিওটি শেষ করছি। যারা আমলটি করছেন অবশ্যই অনুমতি চাইবেন, অনুমতি পাওয়ার পরে আমলটি করবেন, কারণ আমরা এই সমস্ত তদবির দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য। সেক্ষেত্রে অনুমতি ছাড়া যদি অপকার হয় সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী না। এ কারণে কি জন্য আমলটি করবেন অবশ্যই আমরা জেনে শুনেই আপনাকে অনুমতি দিব। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।